আসসালামু আলাইকুম। আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের পক্ষে সবসময় আমাদের বাচ্চাদের আবদার পূরণ করা সম্ভব হয় না। এই ধরুন হাজার টাকার বোবা পার্লের কথাই ধরা যাক। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন। Cook And Kids With Rumana র আজকের রেসিপি হচ্ছে বোবা পার্লের ড্রিঙ্ক। আমরা খুব অল্প উপকরণ দিয়ে যাতে এই ড্রিঙ্কটা ঘরে বানিয়ে নিতে পারি সেটা আজকে আপনাদের দেখাবো। চলুন কথা না বাড়িয়ে বোবা ড্রিঙ্ক বানানো শুরু করি। প্রথমে নিয়ে নিচ্ছি সাগুদানা হাফ কাপ। এর প্রধান উপকরণই হচ্ছে সাগুদানা। আপনারা বড় কিংবা ছোট যে কোনো দানাই নিতে পারেন। এখন আমি এই সাগুদানাটা ভালোভাবে চালনির সাহায্যে চেলে নিব। এক্সট্রা ময়লা থাকলে যাতে নিচে ঝরে পড়ে যায়, আমি ভালোভাবে চালনি দিয়ে ঝেড়ে নিচ্ছি। সাগুদানা চালা হয়ে গেলে আমি সাগুদানাগুলোকে গুঁড়ো করে নিব। আমি সাগুদানা গুঁড়ো করে নিয়ে এসেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আইসিং সুগার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ কোকো পাউডার। আপনারা এখানে কোকো পাউডারটা ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিব। ভালোভাবে এমনভাবে চেলে নিব যেন কোনো দানা না থাকে। এখন দেখুন এক্সট্রা যে দানাগুলো, এগুলো আমি কিন্তু নিব না, এগুলো আমি ফেলে দিব। হালকা গরম পানি নিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। অল্প অল্প করে পানি দিব যাতে খামিরটা ঠিক মতো তৈরি হয়। অল্প অল্প পানি দিচ্ছি, একবারে পানি আপনারা ঢালতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু আমি এগুলো পালস আকারে গড়ে নিব। ভালোভাবে আমি মথে নিচ্ছি। ভালোভাবে মথে নিতে হবে, কারণ যাতে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। আমার ডো বানানো হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে ছোট ছোট পরিমাণ নিয়ে আমি এক বল আকারে তৈরি করে নিব। পালসগুলো আমি হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। দেখুন এখানে আপনারা বলগুলো ছোট বানানোর চেষ্টা করবেন। ছোট বানালে তাহলে যখন স্ট্র দিয়ে খাবেন খেতে সুবিধা হবে। আমি ছোট ছোট করে গোল গোল করে বল আকারে তৈরি করে নিচ্ছি। অফ ক্যামেরা আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা এই বোবা পার্লসগুলোকে নর্মাল ফ্রিজে দেড় থেকে দুই মাসের জন্য সংরক্ষণ করতে পারেন, কিংবা ডিপ ফ্রিজে রাখলে আপনারা এক বছরও এয়ারটাইট বক্সে ভরে রাখতে পারবেন। যখন ইচ্ছে হবে তখন বের করে রান্না করে বানিয়ে নিলেই হবে বোবা ড্রিঙ্ক। আমি কিন্তু এগুলো সংরক্ষণ করব না, আজকেই আমি এগুলো বানিয়ে নিব। এখন আমি বোবা পার্লসগুলোকে রান্না করতে চলে যাব। কড়াইতে দিয়ে দিচ্ছি পানি। পানি গরম হয়ে গেলে এর মধ্যে পার্লসগুলো ছেড়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু সাগুদানা, এর মধ্যে একটা চিটচিটে ভাব থাকবেই। ভালোভাবে নেড়ে দেওয়ার কারণে একটার গায়ে আরেকটা পার্লস লেগে যাবে না। আমার দেখুন দশ পনেরো মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি। আমার পার্লসগুলো কিন্তু তৈরি। পার্লসগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চালনির সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন কতটা চকচকে লাগছে আমার পার্লসগুলো। পার্লসগুলো আমার তোলা হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুড়। আমি এখানে আখের গুড় দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি গুড়টা গলানোর জন্য। এক্ষেত্রে আপনারা কিন্তু খেজুর গুড় কিংবা ব্রাউন সুগার ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পাঁচ টাকা দামের একটা কফি পাউডার।
ভালোভাবে দিয়ে না নেড়ে চেড়ে দিচ্ছি যাতে গুড়টা গলে যায়। গুড়টা গলে গেলে পার্লসগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন পার্লস আর গুড়ের এই মিশ্রণটা ভালোভাবে নেড়ে আমি একটু গলিয়ে নিব। এখন গুড়টা কিন্তু গলে গেছে, আমি একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ঘন করে নিব। আমার হয়ে গেছে পার্লস তৈরি করা। এর মধ্যে বানিয়ে নিচ্ছি মিল্কশেক। আগের জাল করে রাখা দুধ হাফ লিটার আমি ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, one fourth cup icing sugar. আমি এটা দিয়ে মিল্কশেক বানাবো। আরও দিয়ে দিচ্ছি কিটক্যাট চকলেট। এই চকলেটটা আপনারা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন, কিংবা এর মধ্যে যদি ঘরে থাকা মিল্ক চকলেট থাকে সেটাও আপনারা অ্যাড করে দিতে পারেন। আমি কিটক্যাট দিয়ে মিল্কশেকটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। মিল্কশেকের মধ্যে আমি চকলেট আইসক্রিম এবং আইস কিউব দিয়ে আর একটু ব্লেন্ড করে নিব। মিল্কশেক আমার তৈরি করা হয়ে গেল। এদিকে আমি পার্লসগুলো গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এই পার্লসগুলো দিয়ে তিন কাপ আমি বানাবো। এখন দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি ঢেলে মিল্কশেক। মিল্কশেক দেওয়ার পরে আমি এইটা আর একটুখানি নেড়ে চেড়ে দিব যাতে পার্লসগুলো মিল্কশেকের সাথে ভালোভাবে মিশে যায়। দেখুন তো কত সুন্দরভাবে বানিয়ে নিলাম ঘরে থাকা উপকরণ দিয়ে হাজার টাকার বোবা ড্রিংক। খেতে এত অসাধারণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চারা খেয়ে মহা খুশি। এমন মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।